নমস্কার বন্ধুরা, পূর্ণিমা রান্নাঘরে সবাইকে স্বাগত। এই শীতের সিজনটাতে প্রচুর টমেটো পাওয়া যায়, আর টমেটোগুলো দেখতে পাকা লাল থাকে। আর ওই টমেটো দিয়ে আপনি নিজের হাতে সস বানিয়ে রাখতে পারেন সারা বছরের জন্য। নামি দামি কোম্পানির থেকে নিজের হাতে বানানো টমেটো সস অনেক স্বাস্থ্যকর হয়। তো এখানে আমি নিয়েছি পাঁচশো পাঁচশো থেকে সাড়ে সাতশো টমেটো নিয়েছি। তোমরা বড় সাইজ নিতে পারো, এখানে আমি ছোটো সাইজ নিয়েছি। এবারে আমি টমেটোগুলো মাঝখান থেকে কেটে আমি কড়ার মধ্যে একটু জল দেব না, কারণ এখনকার টমেটো প্রচুর জল ওঠে, তো জল দেব না। আর দেখো এইভাবে টমেটোগুলো কেটে নিয়েছি। তো টমে ভিডিওটা লাস্ট পর্যন্ত তোমরা দেখতে থাকো। একটা মাঝারি সাইজের পেঁয়াজ দিয়েছি, কয়েক টুকরো আদা, কয়েক টুকরো রসুন, আর দেব দু থেকে তিনটে শুকনো লঙ্কা, আর এখানে দেব কয়েকটা গোলমরিচ, দারচিনি আর লবঙ্গ। এইগুলো দেব। দিয়ে এবারে টমেটোগুলো ভালো করে ঢেকে সেদ্ধ করব। তো এখানে সেদ্ধ করতে দিলাম। আর বন্ধুরা, এই টমেটো সস কিন্তু আমাদের বাচ্চারা বড়রা সবাই খেতে পছন্দ করে, কিন্তু এইভাবে বানিয়ে রাখো সারা বছর খেতে পারবে। আর শীতের লাস্টের দিকে টমেটোগুলো অনেক সস্তা হয়। তো দেখো অনেকটা সেদ্ধ হয়ে গেছে, আমি তো জল দিইনি। এবার আমি একটা এখানে দিলাম আমি দু চামচ ভিনিগার আর এক চামচ অ্যারারুট দিয়ে একটা বেটার তৈরি করব। এখানে জল দেব না, আমরা এখানে ভিনিগার দিলাম, তো এক চামচ অ্যারারুট। এবারে আমি এগুলো হয়ে গেছে, দেখো একদম গলে গেছে। তো এইটাকে এবার আমি ঠান্ডা করতে দেবো। আমি বারে বারে বলছি যে তোমাদের তোমরা যেমন সাইজের টমেটো নিতে পারো, বড় ছোট যেমন সাইজের টমেটো নিতে পারো। তো আমার এটা হয়ে গেছে। এবারে আমি ঠান্ডা করে আমি মিক্সিতে ঘুরিয়ে নিয়েছি। তোমরা মিক্সিতে না ঘুরিয়ে তোমরা এমনি এইভাবেই জাল দিয়ে এরকম করে ঘুরিয়ে নিতে পারো। তো আমি মিক্সিতে ঘুরিয়ে নিয়েছি, এক দুবার একটু ঘুরিয়ে নিয়েছি, তাহলে কি অনেকটা গ্রেভি পাওয়া যায়। আর বাকি যে দানাগুলো দানাগুলো বা বাকি যেগুলো সেগুলো থেকে যাবে। আর এইভাবে বানিয়ে রাখো, বাহিরে অস্বাস্থ্যকর টমেটোর সস না খেয়ে নিজের পরিবার, বাচ্চাদের জন্য এইভাবে সসটা বানিয়ে রাখো, এতে আমাদের সবার স্বাস্থ্য ভালো থাকবে। ঝামেলা ছাড়াই এই টমেটো সস তৈরি করা যায়, বলতে পারো খুব সহজে, খুব সহজেই। তো দেখো আমি পুরোটাই আমার গ্রেভিটা বার করে নিয়েছি, এইভাবে ছেঁকে নিয়েছি। তো এবার দেখাবো একদম হয়ে গেছে, একদম এর মধ্যে দানা কিছু নেই, দানা জাতীয় কিছু নেই, একদম দেখছো কতটা মোটা হয়ে গেছে। এবার এইটাকে আমি আবার কড়ার মধ্যে এখানে দিলাম, কড়ার মধ্যে ঢাললাম। একদম জল ব্যবহার করবো না, জল ব্যবহার করলে কী হবে, তাহলে এটা বেশি দিন থাকবে না। তাই বলছি বন্ধুরা, তোমরা জল দেবে না। এ দেখো এবার আমি দিয়েছি যে ব্যাটারটা রেখেছিলাম ভিনিগার অ্যারারুট দিয়ে, সেটাকে দিলাম। তারপরে আমি এখানে দু চামচ চিনি দিয়েছি আর পরিমাণ মতো নুন দিয়েছি, এক থেকে দেড় চামচ নুন দেবো, নিয়ে নুন দিলাম। তো দিয়ে এইটাকে আরও পাঁচ থেকে সাত মিনিট এইভাবে আমি ফুল আঁচে এটাকে বারে বারে এইভাবে নাড়বো, মানে আরও ঘন হবে, আর যাতে তলাটা না লেগে যায় সেটাও দেখতে হবে। তো দেখো অনেকটা ঘন হয়ে এসছে। আর এইভাবে খুব সহজেই বানিয়ে নাও টমেটোর সস। ভালো করে এবারে ঠান্ডা করে বোতলে ঢালার পালা। আর দেখছো কতটা ঘন হয়ে গেছে, অনেকটা ঘন হয়ে গেছে। তো আমাদের টমেটো সস একদম রেডি, টমেটো সস। এবারে আমি এখানে তোমরা কাঁচের বয়েম বা বাটিতে বা প্লাস্টিকে যাই হোক নিয়ে তোমরা এইভাবে ভরে ফ্রিজের মধ্যে রাখো সারা বছরের জন্য। অনেক মানে অনেক দিন থাকবে, এক বছর বেশিও হতে পারে। তো বন্ধুরা, যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অনেক ধন্যবাদ, আর যারা সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। আর যদি ভালো লাগে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করো। ধন্যবাদ।